অ্যাঞ্জেলরা সব কাজ করতে পারে, আর অ্যাঞ্জেলরা যদি মনে করে একবার করবে, আপনাকে আর কিছু পেছন ফিরে তাকাতে হবে না, তিনিই আপনাকে ঠেলে নিয়ে যাবেন, তিনিই আপনাকে সাফল্য এনে দেবেন। তিনি আজকের ভিডিওতে আমি আপনাদের বলতে চলেছি আর্কঅ্যাঞ্জেল মাইকেলের প্রেয়ার করার জন্য কিছু নিয়ম আছে, সেই নিয়মগুলো আমাদের পালন করতে হবে। সেই নিয়মগুলো পালন না করলেও আমরা আর্কঅ্যাঞ্জেলের সাহায্য পাবো, কিন্তু ওটা একটুখানি ডিলে হবে। আর যদি নিয়মগুলো পালন করে আমরা আর্কঅ্যাঞ্জেলকে প্রেয়ার করি, তাহলে আর্কঅ্যাঞ্জেল খুব দ্রুত আমাদের সাহায্য করেন। তাহলে নিয়মগুলো কি, সেগুলো আমাদের জানা খুব জরুরি। তার আগে বলে নিই আমি কে। আমি daliya Mukherjee, reiki grand master. বন্ধুরা, আজকের ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন। যারা নিজেরা নিজেদের আয়ত্তে কাজগুলো করে উঠতে পারছেন না, হেনস্থা হচ্ছেন বারবার, তারা কিন্তু অ্যাঞ্জেলদের দিয়ে তাদের কাজগুলো খুব সহজেই করিয়ে নিতে পারেন। অ্যাঞ্জেলদের দিয়ে কিভাবে কাজ করিয়ে নেবেন তার একটা কিন্তু টেকনিক আছে। সেই টেকনিক ফলো করলে আপনারা খুব দ্রুত অ্যাঞ্জেলদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের কাজটা উদ্ধার হবে। আর অ্যাঞ্জেলরা যুক্ত থাকেন ঈশ্বরের সঙ্গে, ঈশ্বরের তলার পোর্শনেই হচ্ছে অ্যাঞ্জেলরা থাকেন। স্বর্গীয় উৎসজাত সন্তান, স্বর্গ থেকেই এদের উৎস হয়েছে এবং স্বর্গীয় উৎসজাত বলা হয় এদের। এরা পৃথিবীর মানুষ কখনোই ছিলেন না, যে পৃথিবীর মানুষ মরে গিয়ে অ্যাঞ্জেল হয়েছে তা কিন্তু নয়। এরা শুরু থেকেই অ্যাঞ্জেল এবং চিরকাল অ্যাঞ্জেল হয়েই থাকবে, আর চিরকাল এভাবে আমাদের উপকার ওনারা করবেনই করবেন। সে আপনি যেমন মানুষ হন না কেন, যদি আপনি প্রার্থনা করেন অ্যাঞ্জেলকে, অ্যাঞ্জেল অবশ্যই আসবেন। হ্যাঁ, এবার নিয়মগুলোর কথা বলি। এই নিয়মগুলো অতি অবশ্যই আপনাদের কিন্তু পালন করতেই হবে। তাহলে নিয়মগুলো এখন খুব ভালো করে আপনারা জেনে নিন, যদি পারেন তাহলে আপনারা নোট করে নিন, এই ভুলগুলো যেন না হয়। এই ভুলগুলো না হলেই আপনারা কিন্তু অ্যাঞ্জেলের সাহায্য পাবেনই পাবেন। নিয়মগুলোর মধ্যে প্রথম যেটা বলবো সেটা হচ্ছে একটা টাইমের ব্যাপার। কোন টাইমে আপনি অ্যাঞ্জেলকে কল করতে পারেন। টাইমিংটা হচ্ছে তিনটে তেত্রিশ, যেটাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। তিনটে তেত্রিশ না হলে চারটে চুয়াল্লিশ ভোরবেলা, তিনটে তেত্রিশ নাইলে চারটে চুয়াল্লিশ। এই মুহূর্তটায় ইউনিভার্সের সমস্ত দরজা ওপেন থাকে। এবার ইউনিভার্সের দরজা ওপেন থাকলে কি হচ্ছে, সমস্ত ঈশ্বর, স্বর্গীয় শক্তি এবং অ্যাঞ্জেল সবাই কিন্তু চলে আসে পৃথিবী পৃষ্ঠে। এবার আমরা পৃথিবী পৃষ্ঠ থেকে যদি ওই টাইমটার মধ্যে এনাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি, তাহলে আমরাও ওই ভাইব্রেশনের মধ্যে ঢুকে পড়তে পারি। আমাদের মনের ইচ্ছেটাও ওই ভাইব্রেশনের মধ্যে পড়ে সরাসরি ইউনিভার্সের কাছে চলে যাচ্ছে বা অ্যাঞ্জেলের কাছে চলে যাচ্ছে, যাকে পাঠাতে চাইছি তার কাছে চলে যাচ্ছে। তাহলে আমরা যখন এই কাজটা করতে পারছি, তখনই আমার মনের ইচ্ছেটা খুব দ্রুত সফল হওয়ার সম্ভাবনা থাকে।
তাহলে এখন টাইমিংটা আপনারা জেনে নিলেন। এবার ধরুন যারা ভোরবেলা উঠতে পারছেন না, তারা কিন্তু ওই বিকেল বা এই দুপুর আর বিকেলের সন্ধিক্ষণে তিনটে তেত্রিশ আর এদিকে চারটে চুয়াল্লিশ, এই দুটো টাইমেও করতে পারেন। আপনারা যদি ইচ্ছা করেন এই দুটো টাইমেই দুবার করতে পারেন, আর নইলে আপনারা একবার করতে পারেন, তাহলেও হবে। এটা হচ্ছে ডাকার জন্য, অ্যাঞ্জেলকে ডাকার জন্য বা প্রে করার জন্য বেস্ট টাইম। এছাড়াও যদি আপনার মনে হয় আপনি এই দুটো টাইমের মধ্যে পারলেন না, তাহলে আপনি আপনার ইচ্ছে মতো সময় করবেন, কিন্তু এই টাইমগুলোর মধ্যে বেশি পাওয়ারফুল হবে। এবার অন্য যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলোর কথা বলছি। অ্যাঞ্জেল প্রেয়ার যখনই করবেন তখন মাটির সংস্পর্শে থাকলে হবে না। যদি আপনি মাটিতে বসে কোনো কাজ করছেন তাহলে কিছু একটা পেতে নেবেন, কার্পেট পেতে নেবেন, তার উপরে বসে আপনি করবেন। মাটির সংস্পর্শে করলে আপনি যে প্রেয়ার করছেন সেই প্রেয়ার কিন্তু চলে যাচ্ছে পুরো ধরিত্রীর মধ্যে, আপনার কাজ হচ্ছে না। তাহলে কিছুর ওপর পেতে বসে করবেন, নইলে বিছানায় বসে করবেন, না হলে চেয়ারে করবেন, যেখানে আপনার সুবিধে। মোট কথা মাটিতে বসে আর্কাঞ্জেলের কোনো প্রেয়ার হয় না। তো যখন আপনি বসছেন, বসার ভঙ্গিমাটা আপনার মেরুদণ্ডটা কিন্তু একদম স্ট্রেট রাখতে হবে। স্ট্রেট থাকলে কি হচ্ছে, সরাসরি আপনি যুক্ত হয়ে যাচ্ছেন ইউনিভার্সের সঙ্গে। যদি আপনি ঝুঁকে যান, আমরা যদি অনেক সময় ঝুঁকে যাই, তাহলে কিন্তু আপনার প্রেয়ারটা সফল হতে চায় না। এবার যারা ধরুন স্ট্রেট বসতে পারেন না, অনেক অনেক রকম অসুবিধা আছে, স্ট্রেট বসতে পারছেন না, তাহলে কী করবেন, শুয়ে পড়বেন, পুরো বালিশ ছাড়া শুয়ে পড়বেন, তাহলেও কিন্তু ওটা স্ট্রেট থাকছে। শুয়ে পড়ে করবেন, সেটা অনেক ভালো, মানে কোনো চিন্তা থাকবে না। আর আপনাদের পা দুটো কীরকম থাকবে, পা দুটো সোজা থাকবে, একটু ফাঁক করা থাকবে, সোজা থাকবে। পা একটা পায়ের উপর আর একটা পা ক্রস করে ওঠানো থাকবে না, বা বেঁকানো থাকবে না, বা বেশি ফাঁক করা থাকবে না। একটা মানুষ শুয়ে থাকলে যেরকম স্ট্রেট সরলরেখা শুয়ে থাকে ওরকম থাকবে। আর হাত দুটো কী করবেন, হাতের তেলো দুটো ওপর দিকে থাকবে, মানে বডির দুপাশে, গায়ের গায়ের থেকে গায়ের থেকে লাগিয়েও রাখতে পারেন, একটু দূরেও রাখতে পারেন, যেটা আপনার অভ্যাস সেরকমভাবেই রাখবেন। আপনার বডির দুপাশে রাখবেন, হাতের তেলো দুটো যেন ওপর দিকে থাকে, কারণ এই তেলো দুটো হচ্ছে কি রিসিভ রিসিভিং হ্যান্ড আর গিভিং হ্যান্ড, তো আপনি রিসিভ করবেন। আর এমনিতেই যারা অ্যাঞ্জেল reiki শিখেছেন তারা তো জানেন হাতের তেলোগুলো লাগে, এখানে অ্যাঞ্জেলের আসন আঁকতে লাগে, এখানে অ্যাঞ্জেলের আসন আঁকতে লাগে, এখানে অ্যাঞ্জেলের আসন আঁকতে হয়, অনাহতে আসন আঁকতে হয়, সব দিকে আসন এঁকে তারপরে কিন্তু পেয়ার করতে হয়। তাহলে খুব দ্রুত ওই আসনের ওপর এসে অ্যাঞ্জেলরা বসতে পারেন। এখন যারা অ্যাঞ্জেল reiki শেখেননি তারা কী করবেন, যেগুলো বলছি ওইগুলি করবেন, মন দিয়ে শুনুন। পাটা স্ট্রেট থাকবে, হাত দুটো বডির দুপাশে থাকবে, হাতের তেলোগুলো ওপর দিকে থাকবে। আপনি ফিল করবেন অ্যাঞ্জেলের শুভ শক্তি আপনি রিসিভ করছেন, এরকমভাবে শোবেন। আচ্ছা, শোয়ার আগে আরও কিছু কাজ আছে, এই কাজগুলো ভীষণ ইম্পর্টেন্ট। এই কাজগুলো যদি আপনারা না করেন তাহলে কিন্তু অ্যাঞ্জেল প্রেয়ার করে কোনো লাভই নেই। যখন আপনি অ্যাঞ্জেলের প্রেয়ার করতে বসছেন তার আগে কি করতে হবে, যে জায়গাটা বসছেন, যে ঘরটা, সেই ঘরটাকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। চারিদিকে তাকিয়ে দেখবেন যেন আপনার নিজেরই ভালো লাগে, যে একটা ছবির মতো। এবার চাদরের ওপর বসে করছেন বা কিছুর ওপর বসে করছেন, সেটা খুব ভালো করে ঝেড়ে ঠেড়ে পরিষ্কার জিনিস পেতে দেবেন। এবার আপনি একটা মোমবাতি জ্বেলে রাখুন। তারপরে আতর, আতর ব্যবহার করবেন। হ্যাঁ, অ্যাঞ্জেলের জন্য সবসময় আতরটা হচ্ছে বেস্ট। সেন্ট বা বডি স্প্রে এগুলো নয়, আপনারা সবসময় আতর ব্যবহার করবেন। আতর অ্যাঞ্জেল, আতরের যে সেন্ট সেটা অ্যাঞ্জেলরা খুব পছন্দ করে। তো ওই রকম আতর আপনি যেখানে বসছেন সেখানেও একটুখানি ছড়িয়ে দিতে পারেন, আর নিজের বডির মধ্যে একটু লাগিয়ে দিতে পারেন, কানের পিছন দিকটায় লাগিয়ে দিতে পারেন, হাতে দিতে পারেন, নাভিতে দিতে পারেন, এরকম আতরটা দিয়ে দেবেন। তার আগে আরেকটা কাজ আছে, যখন অ্যাঞ্জেল পেয়ার করবেন সবসময় চেষ্টা করবেন স্নান করে পেয়ার করার। এখন ধরুন আপনি বে টাইমে যদি স্নান করলে আপনার অসুবিধে হয়ে যায়, সবাই তো স্নান করতে পারবে না, তাহলে আপনারা কি করবেন, খুব ভালো করে ধোবেন, হাত একদম কুনুই পর্যন্ত ধোবেন, দুটো হাত দুটো পা হাঁটু পর্যন্ত ধোবেন, মুখটা ভালো করে ওয়াশ করবেন, ঘাড়ে গলায় জল দেবেন, আর মুখের ভেতরটা খুব ভালো করে পরিষ্কার করবেন। পারলে একবার ব্রাশ করে নেবেন, ভালো করে ব্রাশ করে জিভটি পরিষ্কার করে নেবেন। আর আমাদের যে দশটা ছিদ্র আছে বডি, সারা বডির মধ্যে দশটা ছিদ্র থাকে বাইরের সঙ্গে কানেকশানের জন্য, সেই দশটা ছিদ্রকে খুব ভালো করে কিন্তু আপনাদের পরিষ্কার করতে হবে। এগুলোকে দরজা বলে। তাহলে দশটা দরজা, এই দশটা দরজা আপনারা খুব ভালো করে পরিষ্কার করবেন। দশটা দরজা কি কি? যেমন দুটো চোখ, দুটো নাকের ছিদ্র, দুটো কান, ছটা হলো, আর মুখ হচ্ছে সাতটা, নাভি হচ্ছে আটটা, আর মলদ্বার একটা নটা, আর প্রস্রাবের দ্বার হচ্ছে দশটা। এই দশটা ছিদ্র খুব ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তারপরে আপনারা পরিষ্কার জামা কাপড় পরে অ্যাঞ্জেলের প্রেয়ার করবেন। এবার যারা শুয়ে পড়ছেন, শুয়ে পড়ে করাটা সবথেকে বেস্ট, যেটা আমি নিজেও করি। আর বসে না অনেক সময় কি হয়, একটু ব্যাকা হয়ে যায়, ব্যাকা হয়ে গেলে মেরুদণ্ড যদি একটু বেঁকে যায় তাহলে তো অ্যাঞ্জেলের প্রেয়ার হবে না, অসুবিধা হবে কানেকশান করার জন্য। সেই জন্য শুয়ে পড়েই করার চেষ্টা করবেন। আর বেশিরভাগ সময় না ঘুম এসে যায়, ঘুম ঘুম যদি এসে যায় তাহলে তো খুবই ভালো, অ্যাঞ্জেল আশীর্বাদ করছেন যে আপনার ঘুম দরকার, সেই জন্য অ্যাঞ্জেল নিজেই কিন্তু ঘুম পাড়িয়ে দেবেন, আপনি নিজেই বুঝতে পারবেন না কখন আপনি ঘুমিয়ে পড়েছেন। আচ্ছা, এই জিনিসগুলো আপনার হয়ে গেল। এবার যেটা বলছিলাম যে মোমবাতি জ্বেলে রাখুন। এবার যাদের ধরুন বাড়িতে অসুবিধা আছে, আপনি তো চোখ বন্ধ করে তো আপনাকে প্রেয়ারটা করতে হবে, মোমবাতি জ্বললে আপনার যদি ভয় থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি মোমবাতি জ্বালবেন না, কোনো রকম মাথায় টেনশান নিয়ে প্রেয়ার হবে না। এমনভাবেই আপনি বসুন যেন কোনো টেনশান না থাকে, কেউ যেন আপনাকে না ডাকে, তারপরে ফোন যেন না বেজে ওঠে, এগুলো দূরে রাখুন আর সাইলেন্সে রেখে দিন যেন আপনাকে ডিস্টার্ব না করে। যদি আপনি একটু সময়ের জন্য তো প্রেয়ার করবেন, সেই সময়ের মধ্যে যদি ডিস্টার্ব হয়ে যায় তাহলে কিন্তু আপনার প্রেয়ার হলো না। আর দ্বিতীয়বার করার চেষ্টা করলে দেখবেন সেরকমভাবে আয়োজনটা, যেটা মনের আয়োজন একটা আছে, তারপরে বাইরের যে প্র্যাকটিক্যাল আয়োজন আছে সেটাও আছে, আবার মনের আয়োজনও আছে। এবার ওই আয়োজন করার পর যদি ভেঙে যায় তাহলে সেই মুডটা থাকে না, তখন প্রেয়ারটা অত ভালোভাবে হয় না। কাজেই যেভাবেই বসছেন, প্রথমবার যখন বসছেন তখন আপনারা খুব ভালোভাবে গুছিয়ে নিয়ে, চারিদিকটা গুছিয়ে নিয়ে এবার বসুন। এবার আপনি শুয়ে পড়লেন, শুয়ে পড়ে এবার আপনি কি করবেন, আর্কাঞ্জেল মাইকেল, যারা ধরুন অ্যাঞ্জেল reiki শেখেননি তারা হচ্ছে আর্কাঞ্জেল মাইকেলকেই ডাকুন। আর্কাঞ্জেল মাইকেল হচ্ছেন দলপতি। এই দলপতিকে ডাকলে দলপতি সব কাজে আপনাদের সাহায্য করবেন। এবার যারা অ্যাঞ্জেল reiki শিখেছেন তারা তো জানেন কোন সমস্যার জন্য কোন অ্যাঞ্জেলকে ডাকতে হবে, তাহলে তারা সেই অ্যাঞ্জেলকে ডাকবেন। আর সেই অ্যাঞ্জেলকে ডাকার সঙ্গে সঙ্গে কিন্তু মাইকেলকেও অবশ্যই ডাকতে হবে। অ্যাকচুয়ালি আমাদের চারজন অ্যাঞ্জেলকে ডাকতেই হয়, Archangel Michael, Archangel Uriel, Archangel Raphael, Archangel Gabriel. এই চারজন অ্যাঞ্জেল আমাদের চারদিকে থাকে। যদি চারজন অ্যাঞ্জেলকে ডাকার পর মনে হয় আপনার মধ্যে যে অ্যাঞ্জেলটা আছে, আপনাকে যে গাইড করছে অ্যাঞ্জেল, সেই অ্যাঞ্জেলের নাম অন্য আছে, তাহলে চারজনকে ডাকার পর ওই অ্যাঞ্জেলকে ডেকে নিন, তাহলে পাঁচজন অ্যাঞ্জেল হলো। এবার আপনারা সেই আপনাদের সমস্যার কথা বলুন। আর যদি মনে করেন এসব ঝামেলার মধ্যে যাবেন না, তাহলে মেন যে দলপতি রাজা তিনি হচ্ছেন আর্কাঞ্জেল মাইকেল। আর্কাঞ্জেল মাইকেলের কাছেই আপনারা আপনাদের সমস্যার কথা বলবেন। এবার আর্কাঞ্জেল মাইকেল বুঝবেন যে আপনার সমস্যাটা কী, তাহলে কোন অ্যাঞ্জেলকে পাঠানো যায়। তাহলে আর্কাঞ্জেল মাইকেল নিজে থেকে তার যে অ্যাঞ্জেলকে প্রয়োজন আছে সেই অ্যাঞ্জেলকে উনি আপনার কাছে পাঠিয়ে দেবেন এবং আপনার কাজ সম্পূর্ণ হবে। এবার আপনাকে টান টান হয়ে শুয়ে পড়তে হবে। এবার টান টান হয়ে শুয়ে পড়ার পর কী করতে হবে, আপনাকে ডিপ ব্রিথ করতে হবে। ডিপ ব্রিথ তো আপনারা জানেন কিভাবে করেছেন, আমার বিভিন্ন ভিডিওতেও আছে আর আপনারা অলরেডি জানেন। শ্বাস নেবেন, শ্বাসটা নাভি থেকে যেন ওঠে, নাভি থেকে শ্বাসটা টেনে নেবেন। আপনি মনে করছেন নাভি থেকে উঠছে, আসলে শ্বাস তো বাইরে থেকেই আসছে, কিন্তু আপনি মনে করছেন নাভি থেকে আপনি শ্বাসটা টেনে নিচ্ছেন। তাহলে নাভি থেকে শ্বাস নিলেন আর মুখ থেকে শ্বাসটা ছেড়ে দিলেন, আবার নাভি থেকে শ্বাস নিলেন, আবার মুখ থেকে ছেড়ে দিলেন। এরকম করে আপনার যতক্ষণ মনে হচ্ছে যে বেশ রিলিফ ফিল করছি, যখন আপনি রিলিফ ফিল করবেন ততক্ষণ করুন। এরকম কোনো হিসেব নেই যে দুবার কি চারবার কি ছবার, এরকম না, আপনি নিজেই বুঝতে পারবেন। দেখুন নাভি থেকে শ্বাসটা নিচ্ছি, এরকম করতে করতে আপনি নিজের ভেতর থেকে একটা খুব আরাম অনুভব করবেন, তখন আপনি প্রেয়ারটা করবেন। প্রেয়ার করার সময় চোখটা কিন্তু পুরো বন্ধ থাকবে, চোখ কোনো মতেই আপনি খুলবেন না যতক্ষণ না প্রেয়ার শেষ হচ্ছে।
এবার প্রেয়ার করার সময় কী করতে হবে, ওনাকে মনে করতে হবে। আগে তো ছবিটা নিশ্চয়ই দেখে নিয়েছেন আর্কাঞ্জেল মাইকেলের, তাহলে এই আজ্ঞাতে ওনার ছবিটা ভাসিয়ে নেবেন। চোখ বন্ধ অবস্থায় আজ্ঞায় ওনার ছবিটা ভেসে উঠেছে, আপনি দেখছেন। এবার তার সঙ্গে একটু আলাপ করে নিন, আর্কাঞ্জেল আমি তোমার কাছে এসেছি, আমি খুব ধন্য হয়ে গেছি, তুমি আমাকে সাহায্য করবে, আমি জানি তুমি দয়ালু। এরকমভাবে আপনারা একটুখানি আলাপচারিতা করে নিন। করার পর এইবার আপনি আপনার কষ্টের কথাটা বলবেন, যেটার জন্য আপনার সমস্যা, সেই সমস্যার কথা এই আর্কাঞ্জেল মাইকেলকে বলুন। বলে এবার আর্কাঞ্জেল মাইকেলকে বারবার রিকোয়েস্ট করতে হয়, প্লিজ আর্কাঞ্জেল মাইকেল আমাকে সাহায্য করো, প্লিজ আর্কাঞ্জেল মাইকেল আমাকে সাহায্য করো, প্লিজ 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 দয়া করো আমাকে সাহায্য করো। বারবার করে কিন্তু বলতে হয় আর্কাঞ্জেল মাইকেলকে। এরকমভাবে আপনি বারবার বারবার অ্যাঞ্জেলকে রিকোয়েস্ট করতে থাকুন, আর আপনি ভেতর থেকে খুব খুশি হয়ে যান, আর্কাঞ্জেল মাইকেল আপনাকে সাহায্য করতে আসছে। আপনি ফিল করতে পারবেন, যদি আর্কাঞ্জেল মাইকেল আসে আপনার ডাকে, আপনি ফিল করতে পারবেন। তবে ফিল যদি নাও করতে পারেন, তাও যে আর্কাঞ্জেল মাইকেল আপনার জন্য কাজ করছে না তা কিন্তু নয়, আপনি পরে কিন্তু সেই জিনিসটা বুঝতে পারবেন যে হ্যাঁ আমার জন্য কাজ করেছে। এবার যদি আপনি ঘুমিয়ে পড়েন তাহলে তো খুবই আপনি ভাগ্যবান, কারণ আর্কাঞ্জেল মনে করেছে আপনার ঘুম দরকার, সবার আগে মানুষের শরীরটা তো ঠিক করা দরকার, তাহলে ঘুমিয়ে পড়লেন। আচ্ছা, প্রথম দিন হয়ে গেল, এবার দ্বিতীয় দিন করুন, তৃতীয় দিন করুন, প্রত্যেক দিন করুন। একদিন করলেই কিন্তু আপনার যে কাজটা সফল হবে তা কিন্তু নয়, আপনাকে করতে হবে। কম করে দেখুন একুশ দিন, এগারো দিন, একত্রিশ দিন, একচল্লিশ দিন, এগুলো না ভীষণ ইম্পর্টেন্ট। এই দিনগুলোর মধ্যে একটা বিশেষত্ব আছে। তাহলে আপনি এটা করে যান আর নিজের কাছে নিজে একটা প্রতিজ্ঞাবদ্ধ হন যে আমি পঁয়তাল্লিশ দিনের জন্য করব, কি আমি একত্রিশ দিনের জন্য করব, কি আমি একুশ দিনের জন্য করব। যেটা আপনি প্রতিশ্রুতি দিয়েছেন আপনি ততদিনের জন্য করুন, ততদিনের মধ্যে আপনি কিন্তু ফল পাবেনই পাবেন। তবে যেটা আমি আপনাকে বললাম যে নিয়মগুলো, এই নিয়মগুলো করে করলে তাহলেই কিন্তু আপনারা ফলটা খুব ভালোভাবে বুঝতে পারবেন। দেখুন, যখন তখন কল করলাম আর অ্যাঞ্জেলের মন্ত্রটা বলে দিলাম, অ্যাঞ্জেল চলে আসলো, তারপরে আমি বললাম আমাকে সাহায্য করো আর অ্যাঞ্জেল করে দেবে, এরকম কিন্তু নয়। অ্যাঞ্জেল কিন্তু সম্পূর্ণ আপনার গাইড, গাইড, বন্ধু, সব কিছু। তার কাছে রিকোয়েস্ট করতে হবে আর তাকে ভালোবাসতে হবে। তাকে যত বেশি আপন মনে করবেন, যত বেশি বন্ধুর মতন, গার্জিয়ানের মতো মনে করবেন, তত বেশি সে আপনার দিকে ঝুঁকবে, তত বেশি সে আপনাকে সাহায্য করবে। এটা কিন্তু আপনাদের নিজের ওপর নির্ভর করছে। তাহলে আপনারা, আমি যেরকমভাবে বললাম ঠিক সেরকমভাবে আপনারা প্রার্থনা করুন।
যেটা মন্ত্র বলা হয় সেই মন্ত্রটা কিন্তু সবার জন্য নয়, মন্ত্রটা আপনাদের করতে হবে না। মন্ত্রটা আপনারা করতে পারেন, কিন্তু সেটা খুব নমিনাল হয়ে যাচ্ছে। যারা অ্যাঞ্জেল রেইকি শিখে নিয়েছেন, যাদের যারা দীক্ষিত, গুরু দীক্ষায় দীক্ষিত, তারা মন্ত্রটি বললে যত বেশি কাজ হবে, যারা শেখেননি তারা মন্ত্রটি বললে কিন্তু অতটা কাজ হবে না। তাহলে তাদের মন্ত্র বলার কোনো দরকার নেই, তারা কিন্তু এমনি কল করুন, যেমন দেবতাকে কল করেন সেই রকম কল করুন, কিন্তু এই যে নিয়ম নিষ্ঠা যেটা, সেটা ভালোভাবে পালন করুন। সেটার জন্য যদি নম্বর দিতে হয় তাহলে সেটার জন্য আমি বলবো এইট্টি পারসেন্ট নাম্বার আছে এই নিয়ম নিষ্ঠাগুলোর জন্য, আর টোয়েন্টি পারসেন্টের মধ্যে হচ্ছে আপনার কিভাবে ডাকছেন সেইটা। আর নিয়ম নিষ্ঠা তখনই আপনি খুব ভালো করে পারবেন যখন আপনি অ্যাঞ্জেলকে ভালোবাসতে পারবেন, অ্যাঞ্জেলকে বিশ্বাস করতে পারবেন। যাকে আমরা বিশ্বাস করি তার জন্য কিন্তু আমরা সব করতে পারি। তাহলে যদি অ্যাঞ্জেলকে বিশ্বাস করি তার জন্য নিয়ম নিষ্ঠাটাও আমরা খুব ভালোভাবে করতে পারবো। এটা হচ্ছে আসল কথা। এর মধ্যে আপনি আশি পার্সেন্ট নম্বর পেয়ে যাচ্ছেন নিয়ম নিষ্ঠা এবং ভক্তির জন্য, আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে কলিং, কলিংয়ের জন্য। যদি আপনি আত্মা থেকে ভালোবাসেন, আত্মা থেকে নিয়ম নিষ্ঠা করেন, তাহলে কলিংটাও আত্মা থেকেই হবে। ওপর ওপর বলে দিলাম, যেরকম আপনারা বিভিন্ন জায়গায় শোনেন যে অ্যাঞ্জেলের কাছে বলে দিন অ্যাঞ্জেল করে দেবে, তা কিন্তু করবে না। এই নিয়মগুলো সব আপনাকে পালন করতে হবে আর বলতে হবে অ্যাঞ্জেল আমাকে সাহায্য করো, তারপরেই তারা কিন্তু সাহায্য করতে আসবে। আপনার পারমিশন ছাড়া কিন্তু অ্যাঞ্জেলরা কখনোই আপনাকে সাহায্য করবে না। আপনি হয়তো ভাবছেন যে আমার এত দুর্দশা, তুমি দেখছো তাও কিছু করছো না। না, করবে না, কোনো অ্যাঞ্জেল আসবে না। তারা মানুষের দুর্দশা দেখবে, তারা জানে কি করতে হবে, কিন্তু এক পাও এগোবে না যতক্ষণ না আপনি তাকে বলছেন যে আমার জন্য করো। তাহলে আপনি এই নিয়ম নিষ্ঠাগুলো যেগুলো বললাম কিভাবে অ্যাঞ্জেলের প্রেয়ার করতে হয়, এগুলো যখন পালন করে তাকে কল করবেন, তিনি অবশ্যই আসবে এবং তিনি অবশ্যই আপনাকে সাহায্য করবে। আপনারা একুশটা দিন করে দেখুন, করার পর আপনারা আমাকে বলবেন যে আপনাদের কাজ হচ্ছে কি না। এবার কারা কোন অ্যাঞ্জেলকে ডাকবেন তার উপর ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। এর বাইরে অনেকগুলো সিমটমস আছে যেগুলো দেখে বোঝা যায় কার জন্য কোন অ্যাঞ্জেল কাজ করে, সেগুলো আলাদা কথা, সেগুলো পরে আলোচনা করা যাবে। খুব শর্টকাটে খুব সহজভাবে জন্ম তারিখ অনুযায়ী কোন অ্যাঞ্জেল আমার জন্য কাজ করছে সেটা আপনারা বার করতে পারবেন। ওর উপর ভিডিও অলরেডি আমি দিয়ে দিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই আপনারা দেখে নেবেন, আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আর তা সত্ত্বেও এখানে আমি ছোট করে আপনাদের জানিয়ে দিচ্ছি, আপনাদের যে জন্ম তারিখটা আছে সেই জন্ম তারিখটা পরপর লিখবেন আর পরপর সব সংখ্যাগুলো যোগ করে দেবেন। যোগ করে দিয়ে যদি দুটো সংখ্যা আসে সেটাকেও আবার যোগ করবেন, একক সংখ্যায় নিয়ে আসবেন। যে একক সংখ্যাটা হচ্ছে, যে নাম্বারটা আসছে ওই নাম্বারে যে অ্যাঞ্জেল আছে সেই অ্যাঞ্জেল হচ্ছে আপনার গার্জিয়ান অ্যাঞ্জেল। তাহলে এটা বুঝে গেলেন, ওটা ওই ভিডিও থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা আপনার জানা খুব দরকার। তাহলে আপনি গার্জিয়ান অ্যাঞ্জেল জেনে যাচ্ছেন। এবার যখন এই যে নিয়মগুলো বললাম, এই নিয়ম নিষ্ঠাগুলো করে আর্কএঞ্জেল মাইকেলকে ডেকে তারপরে গার্জিয়ান অ্যাঞ্জেলকে ডেকে নেবেন। ডেকে নিয়ে এবার আপনি প্রেয়ার করে বলতে থাকুন। যদি আপনি একুশটা দিন করতে পারেন, তারপরেই দেখুন আপনার লাইফ কীরকম চেঞ্জ হয়ে যাচ্ছে। অ্যাঞ্জেলরা সব কাজ করতে পারে, আর অ্যাঞ্জেলরা যদি মনে করে একবার করবে, আপনাকে আর কিছু পেছন ফিরে তাকাতে হবে না। তিনিই আপনাকে ঠেলে নিয়ে যাবেন, তিনিই আপনাকে সাফল্য এনে দেবেন, তিনিই আপনাকে সব কিছু করবেন, আপনার দুঃখ দুর্দশা সব মোচন করবেন। এবার যদি আপনি বলেন আমি তো হিন্দু, আমার ঘরে তো দেবতা আছে, দেবতার পুজো করি, অবশ্যই দেবতার পুজো করবেন। দেবতা কিন্তু আরও উচ্চ স্ট্যান্ডার্ডে আছে, আর্কএঞ্জেলরা তার নিচের স্ট্যান্ডার্ডে। তাহলে আগে আমরা ছোট দরজাটা খুলছি, তারপরে বড় দরজা খুলবো, বড় দরজার কাছে পরে যাব ঈশ্বর। তাহলে ঈশ্বরের পুজো যেরকম করছেন সেরকম করবেন, রোজ করবেন, ঈশ্বরকেও ডাকবেন। আর অ্যাঞ্জেলকে যখন প্রেয়ার করছেন তখনও আপনি যে ঈশ্বরকে ভালোবাসেন সেই ঈশ্বরকে ডেকে নিতে পারেন, কোনোই অসুবিধে নেই। তাকে প্রণামও করে নিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। কিন্তু অ্যাঞ্জেলদের দিয়ে কাজ করানো অনেক সোজা। যদি আপনি এগুলো পালন করে ঠিক মতন করেন, অবশ্যই আপনি সাকসেস হবেনই হবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর অ্যাঞ্জেলের উপর আমি পরপর আপনাদের সব জানিয়ে দেবো অ্যাঞ্জেলদের উপর কীভাবে কী কাজ করতে হয়, আর অ্যাঞ্জেলের বীজ মন্ত্র কী সেটাও আমি আপনাদেরকে জানাবো আগামী ভিডিওতে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।